আমি যখন প্রথম ইউটিউবে কাজ শুরু করি, কোনো কিছু না জেনে শুনে বুঝেই কিন্তু ইউটিউবে কাজটা শুরু করে ফেলি। বলতে গেলে একদম শখের বশে। অনেকেই দেখি ব্লগিং করে, তো সেই জায়গা থেকে আমিও শুরু করেছি। তবে অনেক অনেক মানুষের কটূক্তি শুনেছি, অনেক অনেক ধরনের কথা শুনেছি। যখন দেখলাম যে না, এখানে কাজ করাটাকে মানুষ ভালোভাবে নিচ্ছে না, খারাপ নজরে নিচ্ছে, তো তখন চিন্তা করলাম এই জায়গাটা ছেড়ে আমি কখনোই যাব না। এখান থেকেও যে ভালো কিছু করা যায় সেটা আমি সবাইকে দেখিয়ে দিব। তো তারা কিন্তু পিছনে অনেক ধরনের কটূক্তি করতো, অনেকভাবে বাজে মন্তব্য করতো, ছোট করে কথা বলতো। তবে এগুলোতে আমি কোনো সময়ই কোনো কান দেইনি, কারণ আমি ছোট থেকেই একটা জিনিস খুব মানে পছন্দ করতাম, সেটা হচ্ছে নিজের মতো করে চলা। লোকে কি বললো, লোকে কি পছন্দ অপছন্দ, এই ধরনের জিনিসগুলো আমার একদমই পছন্দ না। তবে যার সাথে আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড, সে তো একদমই লোকের কথা শুনতে মানে পছন্দ করে না। বলতে গেলে সে নিজের সিদ্ধান্তে চলতে বরাবরই খুব বেশি পছন্দ করে। আমার বিয়ের পর থেকে আমি দেখেছি, আর তার কাছে তো গল্প শুনি, সে ছোট থেকেই এমন, লোকের কথায় কখনো সে কান দেয় না, তার নিজের কাছে যে জিনিসটা ভালো মনে হয় সেটাই সে করে। মানুষের কাজই অন্যকে নিয়ে সমালোচনা করা। আপনি যখন খারাপ অবস্থানে থাকবেন তখন আপনাকে ছোট নজরে দেখবে, আপনার সাথে আচরণেও কিন্তু অনেক ধরনের ভঙ্গিতা দেখাবে। যখন আপনি সাকসেসফুল হবেন, জীবনে বড় কিছু অর্জন করবেন, বড় হয়ে যাবেন, তখনও কিন্তু মানুষ আপনাকে ভালো নজরে দেখবে না, আপনাকে হিংসা করবে, আপনাকে খারাপ নজরে দেখবে, আপনার সাথে মিশবে না। তো বলতে গেলে আপনি ভালো করেন মন্দ করেন সবটাতেই কিন্তু মানুষ আপনার পিছনে কথা বলবেই। তো বরঞ্চ মানুষের কথা না শুনে জীবনে নিজের ভালো মন্দটা নিজে বুঝে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সবথেকে উত্তম। তো সেই জায়গা থেকে আমার হাজব্যান্ডের খুবই সাপোর্ট ছিল যে না, তোমার যদি ভালো লাগে তুমি করতে পারো, ভালো না লাগলে করার দরকার নেই। তো সম্পূর্ণটাই আমার উপরে ছেড়ে দিয়েছিল। তা আমার কাছে মনে হয়েছিল যে না, আমি এই জায়গাটা থেকে অবশ্যই ভালো কিছু করতে পারবো। সেই চেষ্টাটা আমার মধ্যে শুরু থেকেই ছিল। তো সেই জায়গা থেকে কাজ করতে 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 আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। জানি না কতটুকু সাকসেসফুল হতে পেরেছি, কতটুকু কি অর্জন করতে পেরেছি, তবে আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি, আমি খুবই খুশি। তবে মজার বিষয় হচ্ছে যে মানুষগুলো আমার পিছনে কটূক্তি করতো, যারা আমাকে নিয়ে ছোট করে কথা বলতো, অনলাইন প্ল্যাটফর্মটাকে খারাপ নজরে দেখতো, এখানে কাজ করছি বিধায় তারা ভালো নজরে দেখতো না, আজ তারাই স্বপ্ন দেখে যে তারা এখানে আসবে, ভালো কিছু করবে। তারা বিশেষ করে তাদের লক্ষ্য থাকে আমার মতো হবে। কেন রে ভাই, আমার মতো কেন হতে হবে? আমি তো আহামরি কেউ হয়ে যাইনি। আর এই প্ল্যাটফর্ম যেহেতু এতটাই খারাপ, তো এখানে তো ভালো মানুষেরা কাজ করে না, তাহলে তাদের কেন আজকে এখানে কাজ করার শখ, তাদের কেন এখানে কাজ করে জীবনে কিছু করতে হবে?
তো এই বিষয়টা আমাকে খুব বেশি মানে হাসায়, কি আর বলবো। এটাই, আপনি জীবনে যেটা ভালো মনে করবেন সেটা করবেন, দেখবেন যে আপনার পিছনে যারা কথা বলতো তারা একটা সময় স্বপ্ন দেখবে আপনার মতো হতে, আপনার মতো কিছু করতে। আর অনেকেই বাহির থেকে দেখে ভাবেন হয়তোবা ইউটিউব প্ল্যাটফর্মটা হয়তোবা খুব বেশি সহজ, এখানে এসে কিছু করাটাও মনে হয় খুব সহজ, ভিডিও করলাম আর আপলোড করে দিলাম হয়ে গেল। আসলে বিষয়টা কিন্তু এরকম না। এই প্ল্যাটফর্মটা এখন কিন্তু বলতে গেলে একদম প্রতিযোগিতামূলক হয়ে গিয়েছে। এখানে যারা কাজ করে তারা কিন্তু এখন যা দেখছি কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না, যার একটু ভিউ ভালো হয় তাকে কেউ পছন্দ করে না, কিভাবে কার উপর দিয়ে কেউ উঠবে। আসলে কি এরকম হিংসা নিন্দা করার আসলে কিছুই নেই, কারণ এই ইউটিউব জায়গাটা কিন্তু পুরোটাই পাবলিকের উপরে, সেই সাথে হচ্ছে ইউটিউবের নিজস্বতার উপরে। এখানে চাইলে আমি আপনি আমাদের ভিউ এগুলো বাড়াতে পারবো না, চাইলেই বড় হয়ে যেতে পারবো না, এগুলো সব কিছুই কিন্তু ওনাদের উপরে নির্ভর করে, সেই সাথে আমাদের ভিউয়ার্সদের উপরে নির্ভর করে। তবে যারা স্বপ্ন দেখছেন এখানে আসবেন, এই প্ল্যাটফর্মে কাজ করবেন, জীবনে কিছু করতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা একটু প্রফেশনাল ওয়েতে আসবেন। যদি আপনি একদমই মনে করেন যে না আমি যেমনই আছি র্যান্ডম সেভাবেই শুরু করে দেই, তাহলে কিন্তু আপনার এখানে কাজ করতে করতে একটা সময় আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন, তবে মানে কাজ করে আর সফলতা পাবেন না। তো সেই আপুদের উদ্দেশ্যেই বলছি, আপনারা একটু প্রফেশনাল ওয়েতে আসবেন, এটা একটা জবের মতো চিন্তা ভাবনা করে আসবেন, তাহলে দেখবেন যে না খুব দ্রুতই আপনারা সফলতা পাবেন এবং কি ভালো কিছু করতে পারবেন। আমি বরাবরই আপনাদেরকে একদম রিয়াল যে সাজেশনটা সেটাই দিয়ে থাকি, সেটা আমার ভিডিওর মাধ্যমে হয়ে থাক বা ব্যক্তিগতভাবে হয়ে থাক। আমি আমার জীবনে অসংখ্য মানুষকে হেল্প করেছি যেটা বলার বাইরে, কারণ আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি বেশ কয়েক বছর হয়ে গেল, সেই সাথে আমার বিজনেসেরও কিন্তু বেশ অনেকগুলো বছর হয়ে যাচ্ছে। তো বিজনেসের কারণে কিন্তু আমার ফোন নাম্বারটা এই অনলাইনে দেয়া, আর এ কারণে কিন্তু আপুরা নিঃসন্দেহে ফোন দিয়ে ফেলে। আর ফোন দিয়ে যখন তাদের প্রবলেমের কথা বলে, আমি যতটুকু জানি ততটুকু হেল্প না করে কিন্তু থাকতে পারি না। আমার ভিডিওতে রিয়েলিটি জিনিসটা সব থেকে বেশি, আমি যেমন ঠিক তেমনটাই আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি, আর তেমনভাবেই আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। আর আমার কথা, আমার ভিডিও সব কিছু দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগে, আস্থা মনে হয় যে না আপুর কাছে বলা যেতে পারে, আপুর কাছ থেকে আমরা হেল্প পাবো, সেই জায়গা থেকেই মূলত আপনারা আমাকে ফোন দেন এবং কি শেয়ার করেন। আমার জায়গা থেকেও আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি। তবে আপুদের কাছে এমন এমনও কিছু কথা শুনি যেগুলো শুনলে আমার সত্যি অনেক বেশি খারাপ লাগে। সেগুলো হচ্ছে, এখন যেহেতু ইউটিউবার অনেকেই বিজনেস করছে, আর বিজনেস পারপাসে কিন্তু অনেকেই ফোন নাম্বার দিয়ে রাখছে। তবে একটু ভালো পজিশনে যারা আছে তাদেরকে অনেকেই নক করে, নক করে দেখা গেছে তাদের প্রোডাক্ট না নিয়ে তাদের সমস্যার কথা যদি একটু বলতে যায় যে আপু একটু হেল্প করো, তারা কিন্তু ডিরেক্ট না করে ফেলে এবং কি তাদের আচার আচরণেরও অনেকটাই খারাপ বহিঃপ্রকাশ হয়। তো সেই জায়গা থেকে কিন্তু ভিউয়ার্স আপুরা বা যারা নতুন এই প্ল্যাটফর্মে আসতে চাচ্ছেন সেই আপুরা অনেক বেশি কষ্ট পান। আর সেই কষ্টের কথা যখন এসে বলেন আমার এত বেশি খারাপ লাগে, আসলে কি বলবো। কারণ আমরা সবাই কিন্তু প্রথম থেকেই এখানে বড় ইউটিউবার হয়ে আসিনি। তো আমরা সবাই কিন্তু যখন শুরু করেছিলাম সবাই খুব ছোট পজিশনেই ছিলাম, ছোট অবস্থানেই ছিলাম। তখন আমাদের কাছেও কিন্তু মনে হতো বড় বড় ইউটিউবাররা বা ব্লগাররা যদি আমাদেরকে একটু হেল্প করতো তাহলে হয়তো বা অনেক বেশি ভালো হতো, বা তাদের মুখ থেকে যদি দুইটা কথা শুনতে পারতাম তাহলে হয়তো বা অনেক ভালো লাগতো। তো সেই জায়গা থেকে আমরাও কিন্তু কারো কোনো হেল্প পাইনি, তবে নিজে কাজ করতে করতে এই পর্যন্ত আজ এসেছি। তবে অনেক আপুদের কাছে হয়তো বা আমরাও তাদের স্বপ্নের জায়গাটা অর্জন করে নিয়েছি। তো সেই জায়গা থেকে আপুরা তাদের প্রবলেমগুলো আমাদের কাছে শেয়ার করে, তারা চায় যেন আমরা তাদেরকে একটু পরামর্শ দেই এবং কি তাদেরকে একটু যুক্তি দেই আর কি, বা একটু ভালো সাজেশন দেই। তো সেই মুখের কথাটাই কিন্তু আমরা বলি না, আমরা তাদের সাথে অনেক খারাপ বিহেভিয়ার করে ফেলি। আর এই জিনিসটা কিন্তু আপুদের খুব খারাপ লাগে। তবে আমরা যারা ইউটিউবিং করি তারা সবাই প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, প্রচুর কাজ করি, আমাদের নিজেদের জন্য পাঁচটা মিনিট সময় থাকে না। আমি জানি সব আপুরা ব্যস্ত থাকে, এ কারণেই হয়তোবা তারা হেল্প করার পারপাসে কাউকে সময় দিতে পারে না। তবে এতটাও কিন্তু খারাপ আচরণ করা উচিত না, সবার সাথে সুন্দর বিহেভিয়ার করা উচিত, কারণ ভিউয়ার্সদের কারণেই কিন্তু আজ আমরা এখানে। তো আমরাও কিন্তু একটা সময় ভিউয়ার্স হয়েই বড় বড় ব্লগারদের ভিডিও দেখতাম, আর এখন কিন্তু আমরা হয়তোবা ব্লগার হয়েছি বিধায় অন্যান্য আপুরা আমাদের ভিডিও দেখে। তবে সবার সাথেই কিন্তু ভালো ব্যবহার রাখাটা আমি মনে করি ভালো। আমি আসলে এই ইউটিউব জগতের কোনো কিছুই বুঝি না। আমার চ্যানেল খোলা থেকে শুরু করে যত কাজ আছে সব কিছু আপনাদের ভাইয়া করে। আমার বিজনেসেরও যত কাজ আছে অনলাইন পারপাস, অফলাইন পারপাস সব কিছু আপনাদের ভাইয়া করে। তো আমি ওইভাবে হয়তো বা কাউকে হেল্প করতে পারি না, তবে আমার মুখের কথা দিয়ে কিন্তু অনেক হেল্প করতে পারি। তো চেষ্টা করি আমার জায়গা থেকে মানুষকে যতটুকু সম্ভব হেল্প করার, কাউকে কষ্ট দিয়ে কোনো কথা না বলার। কারণ আমি আজকে হয়তো বা যাকে ছোট করে কথা বলবো, যাকে কষ্ট দিয়ে কথা বলবো, একটা সময় দেখা গেছে সেই আমার থেকে বড় অবস্থানে চলে গিয়েছে, আমি তার মতো হওয়ার চেষ্টা করছি। তো আসলে কখন কার ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যায় কিছুই তো বলা যায় না। তো যাই হোক, অনেক কথাই আজকের ভিডিওতে বলে ফেলেছি, কারোর কাছে খারাপ লেগে থাকলে বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে শুক্রবার ছিল, শুক্রবার দিনে স্পেশাল একটু রান্না ছিল খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস ভুনা। তো এখানে হচ্ছে সালাদ কেটে রেডি করে নিয়েছি আমি, মানে আপনাদের ভাই নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে এসে তারপর হচ্ছে আমরা সবাই একসাথে খাবার খাবো। আর রোজার হচ্ছে একটা দাঁত পড়েছে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিল। এই দাঁতটা হচ্ছে আমি ফেলে দিয়েছিলাম সকালের দিকে, তো আরও দুইটা দাঁত নড়ে, সেই দুইটাও ফেলতে হবে। তো দেখতে দেখতে মেয়েটাও আমার বেশ বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আজকে শুক্রবার দিনে আমি কিন্তু সকাল থেকে এত এত কাজ করেছি। তো সকালবেলা আমরা একটু পাস্তা রান্না করে খেয়ে নিয়েছিলাম, আর হচ্ছে কোনো ভারী রান্না বাড়া করিনি, ঘরদোর গোছানোর কাজ করেছি। আর এদিক থেকে যে রান্নাগুলো দেখলেন এগুলো আপনাদের ভাইয়া করে নিয়েছিল। সব রান্না বাড়া করে তারপর হচ্ছে গোসল করে আপনাদের ভাইয়া নামাজে চলে গিয়েছে। আর সেই ফাঁকে হচ্ছে আমিও গোসল টোসল সব কিছু সেরে তারপর হচ্ছে খাবার দাবার সব টেবিলে রেডি করে ফেলেছিলাম। নামাজ পড়ে আসার পর আমরা একসাথে লাঞ্চ করে নিয়েছি। আর এখন হচ্ছে লাঞ্চ করার পরে আপনাদের ভাইয়া আবারও কিন্তু অফিসে যাবে লাঞ্চের পর, তো এই পার্সেলগুলো হচ্ছে নিয়ে যাবে। এগুলো আমার একটা আপুর পার্সেল ছিল। আমি হচ্ছে কুশি কাটার কিন্তু কোনো অর্ডার নিচ্ছি না, আপুরা এত এত রিকোয়েস্ট করছে আমাকে। তবে আপুরা আমি খুবই সরি, কারণ আমার হাতে একটুও সময় নেই এই কুশি কাটার কাজগুলো করার জন্য। তো তারপর একটা আপুর খুব রিকোয়েস্টের কারণে এগুলো আমি নিয়েছিলাম। তো আমি এক মাসের উপরে হয়ে গিয়েছে এগুলো অর্ডার নিয়েছিলাম। তো ধীরে ধীরে কাজ করেছিলাম, আপুর যেহেতু কোনো তাড়া ছিল না। তো এর মধ্যে কিন্তু আপু এগুলো হাতেও পেয়ে গিয়েছে। আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে, আপুর খুবই ভালো লেগেছে। আর আপু কিন্তু কোনো একটা জিনিসের ডিজাইন, কালার কোনো কিছু আমাকে বলে দেয়নি। আপু জাস্ট আমাকে বলেছিল মেজারমেন্টটা, ওই সাইজ অনুযায়ী আমি হচ্ছে তৈরি করে দিয়েছি, আমার পছন্দ অনুযায়ী সব কিছু দিয়ে। তো এরকম আসলে কাস্টমার আমি আমার জীবনে অনেক পেয়েছি যারা নিজেদের পছন্দের থেকে আমার পছন্দের বেশি প্রাধান্য দিয়েছে। তো সেই সকল আপুদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপু কিন্তু এর আগে আমার কাছ থেকে একটা তেলও নিয়েছিল, তো সেই তেলটা ব্যবহার করে ভালোই রেজাল্ট পেয়েছে। এবার কিন্তু নেক্সট টাইম এগুলোর সাথে আরও একটা তেল নিচ্ছে। তো সবগুলো এখন প্যাকিং করে আমি হচ্ছে পার্সেলটা পাঠিয়ে দিব আজকে। তো আপনারা যারা আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চান তারা কিন্তু দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের তেলের যত রিভিউ আছে আমি কিন্তু আপনাদের সাথে মাঝে মাঝেই শেয়ার করি, আমার কথায় বিশ্বাস করতে হবে না, আপুদের রিভিউ দেখলেই বুঝতে পারবেন। এক কথায় বলতে গেলে আমার এই তেলটা ম্যাজিকের মতো কাজ করবে আপনাদের চুলে। আমি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি নিজের হাতে তৈরি করে থাকি। এই অর্গানিক হেয়ার অয়েলে কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা হাতে গোনা দুই তিনবার ব্যবহারের পর থেকে আপনাদের চুলের পরিবর্তনটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমাদের এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে। এছাড়াও চুলের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান করবে আমাদের এই একটি হেয়ার অয়েল। ডেলিভারি চার্জের উপর কিন্তু আমাদের একটা বিশেষ অফার চলছে। কুমিল্লার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। আর এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা যারা নিতে চান তারা ভেবে সময় নষ্ট না করে দ্রুত নিয়ে ফেলবেন আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল। তেল নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এছাড়াও সরাসরি কল করতে পারেন।